আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বিন হামিদ কোকো প্রিন্টের ড্রেসগুলি নিয়ে চলে আসলাম। যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য হচ্ছে বলবো এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে খুব ভালো একটা কালার কম্বিনেশন ডিজাইন পাবেন। ড্রেসের ডিজাইন বলেন, কালার বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। ড্রেসের প্যান্টের কাপড়টা একেবারে পাক্কা আড়াই গোজ পেয়ে যাবেন। জলপাইয়ের সাথে হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনটা দেখেন তো, চমৎকার একটা কালার কম্বিনেশন। এখনও যারা আমাদের শোরুমে আসেন নাই চলে আসবেন। এই ধরনের ড্রেসগুলি আমরাই দিতে পারি আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে প্রাইসটা একটু কমে আসবে। এটার কালারটা খুব সুন্দর হচ্ছে, কালার অফ হোয়াইটের সাথে কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে কেয়া ফুল। অনেক কাপড়ে কিন্তু এই ধরনের ফুলগুলি খুব ভালোবাসেন। প্যান্টের কাপড়টা কিন্তু এটা পেয়ে যাবেন। ছয় পিসের উপর নিলে কিন্তু একটা হোলসেল প্রাইস হবে। ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়নাগুলি থাকবে, একেবারে নামাজি ওড়নাটাই পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন। অনেক সুন্দর সুন্দর বিন হামিদের কোকো প্রিন্টের ড্রেস চলে আসছে। আর ছয় পিস নিলে একটু কম প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন।